একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয় নবগ্রহ, দশে দিক। একে এক 11, একে দুই 12, একে তিন 13, একে চার 14, একে পাঁচ 15, একে ছয় 16, একে সাত 17, একে আট 18, একে নয় 19, দুয়ে শূন্য 20, দুই এক 21, দুয়ে দুই 22, দুয়ে তিন 23, দুয়ে চার 24, দুয়ে পাঁচ 25, দুয়ে ছয় 26, দুয়ে সাত 27, দুয়ে আট 28, দুই নয় 29, তিনে শূন্য 30, তিনে এক 31, তিনে দুই 32, তিনে তিন 33, তিনে চার 34, তিনে পাঁচ 35, তিনে ছয় 36, তিনে সাত 37, তিনে আট 38, তিনে নয় 39, চারে শূন্য 40, চারে এক 41, চারে দুই 42, চারে তিন 43, চারে চার 44, চারে পাঁচ 45, চারে ছয় 46, চারে সাত 47, চারে আট 48, চারে নয় 49, পাঁচে শূন্য 50, পাঁচে এক 51, পাঁচে দুই 52, পাঁচে তিন 53, পাঁচে চার 54, পাঁচে পাঁচ 55, পাঁচে ছয় 56, পাঁচে সাত 57, পাঁচে আট 58, পাঁচে নয় 59, ছয় শূন্য 60, ছয় এক 61, ছয় দুই 62, ছয় তিন 63, ছয় চার 64, ছয় পাঁচ 65, ছয় ছয় 66, ছয় সাত 67, ছয় আট 68, ছয় নয় 69, সাতে শূন্য 70, সাতে এক 71, সাতে দুই 72, সাতে তিন 73, সাতে চার 74, সাতে পাঁচ 75, সাতে ছয় 76, সাতে সাত 77, সাতে আট 78, সাতে নয় 79, আটে শূন্য 80, আটে এক 81, আটে দুই 82, আটে তিন 83, আটে চার 84, আটে পাঁচ 85, আটে ছয় 86, আটে সাত 87, আটে আট 88, আটে নয় 89, নয় শূন্য 90, নয় এক 91, নয় দুই 92, নয় তিন 93, নয় চার 94, নয় পাঁচ 95, নয় ছয় 96, নয় সাত 97, নয় আট 98, নয় নয় 99, দশে শূন্য 100।